গাছ লাগায় পরিচর্যাটা করি, তাহলে দেখা যাচ্ছে আমাদের পৃথিবীতে যে কার্বনের পরিমাণটা বেড়ে যাচ্ছে, এরা কিছুটা হলেও কমবে।
এক্সপেন্সিভ বলতে কি, গাছ তো আসলে টাকা দিয়ে মূল্যায়িত করা যায় না। গাছ তো গাছই, তাই না? তো এখানে গাছ হচ্ছে, গাছকে যদি কেউ ভালোবাসে, গাছের প্রতি যদি আগ্রহ থাকে তাহলে এতে সমস্যা নেই, ওটা কোনো বিষয় না। গাছের একটা চারা থেকে, একটা গাছ থেকে গাছ, ওটা থেকে গাছ হবে, গাছ থেকে চারা হবে। তো এইগুলো ভাবেই যদি কেউ ছোট ছোটোভাবে আস্তে আস্তে ধীরে ধীরে যে কোনো গাছে যদি একটু সংগ্রহ করতে চেষ্টা করে, সমস্যা কি? বাগান করতে তো দোষ নেই, মানুষের আত্মতৃপ্তির জন্য তো মানুষ অনেক কিছুই করে। গাছের পিছনে সে আমাদেরকে অক্সিজেন দিচ্ছে, সে আমাদের পারিপার্শ্বিক পরিবেশকে ঠান্ডা রাখতেছে। তো আমি কেন গাছকে আমি নেব না, বেছে নেব না? আমার এর পরিচর্যা হচ্ছে কি, আমাকে একে হচ্ছে একটু আলো বাতাসে রাখতে হবে, একটু রোদে রাখতে হবে, তাহলে ওর গ্রোথটা আরো ভালো হবে। হ্যাঁ, ইনডোর প্লান্টের মধ্যে একটু হালকা রোদ, হ্যাঁ একটু হালকা রোদ, হ্যাঁ ঠিক আছে, হালকা রোদ, হালকা রোদ।
আরেকটু ইনফরমেশন যে হালকা রোদে রাখবে। আসসালামু আলাইকুম। যে বড় ভাইয়ের যে আমরা প্ল্যানটা দেখলাম, আসলে এটা হচ্ছে অত্যন্ত ব্যতিক্রম ধরনের একটা প্ল্যান। এটা হচ্ছে এই গাছের প্রতি ভালোবাসার থেকে ভাইয়ের এটা জন্ম। আমাদের দেখা যাচ্ছে আশপাশে আমরা যা জায়গা জমি বা যেটুকু পতিত জায়গা থাকে, ওইটুকু অংশ যদি আমরা নিজেরা নিজেদের মতো গাছ লাগায় পরিচর্যাটা করি, তাহলে দেখা যাচ্ছে আমাদের পৃথিবীতে যে কার্বনের পরিমাণটা বেড়ে যাচ্ছে, এরা কিছুটা হলেও কমবে। প্লাস এখান থেকে ভাই যেহেতু বাণিজ্যিকভাবে ব্যবসা করতেছে, অনেক সুন্দর একটা গাছের বাগান তৈরি করছে, এতে কিছু টাকা তার আর্থিক সহায়তা হচ্ছে। তা আমরা সর্বোপরি বলতে পারি যে গাছ লাগাই, নিজের পরিবেশটাকে যেমন আমরা নিজে বাঁচাই, নিজের আর্থিক সচ্ছলতা নিজে নিয়ে আসি।